প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
সুরমা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম সুরমা আপা। কালো হলে কিন্তু কাটিংটা সুন্দর আছে। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ ভাই, বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে।
আহা, খুবই কষ্টের কথা, এত সুন্দর মায়াবী চেহারা, স্বামীটা চলে গেল। যাই হোক, ভাগ্যর লেখন তো বদলান জানা। কতদিন হয়েছে স্বামী মারা গেছে?
স্বামী মারা গেছে 3 বছর।
3 বছর। তো এখন কিভাবে চলতেছেন?
এখন ভাই খুব কষ্ট করে চলে, কাজ বাজ করে,
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনের কাজ করেন। কতদিন সংসার করছিলেন?
সংসার হয়েছিল 1-1.5 বছরের মতো।
মাত্র 1-1.5 বছর, বেশি দিনও হয় নাই।
হুম। না।
আচ্ছা, তো যাই হোক, ভাগ্য তো কখন কি হয় বলা যায় না। তো বাচ্চা কাচ্চা আসেনি?
হ্যাঁ, একটা বাবু আছে, মেয়ে বাবু।
একটা বাবু আছে। আর বাবু তো বাবাকে দেখতেও পারলো না, না বাবু তো ছোট মনে হয়।
না। হুম, ছোট।
আচ্ছা, তো এখন যে কাজ বাজ করেন, থাকেন কার কাছে?
থাকে আমার আম্মুর সাথে।
আম্মুর সাথে। কেন শ্বশুর বাড়ি জায়গা দেয় নাই?
শ্বশুর বাড়ি থেকে স্বামী মারা যাওয়ার পরে শ্বশুর বাড়ি থেকে তাড়াই দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা। তো আপনার ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। তো মেয়ে তো একটা হক আছে, বাবার সম্পত্তি বা কিছু থাকে না, টুকটাক জায়গা জমি নাকি?
টুকটাক জায়গা জমিন আছে, কিন্তু মনে করেন যে হইলো মেয়েরাও হেরা মাইনে লয় না, আর আমারও হেরা মাইনে নেবো না। জায়গা জমিন যা আছে যদি আইনে মেয়ে পায় তাহলে পাইবো।
আচ্ছা আচ্ছা, তো এখন নিজে কাজ বাজ করে চলতেছেন আর কি, না?
হ্যাঁ, নিজে কাজ বাজ করেছে।
তো আপনার তো বয়স বেশি না, বা দেখতেও সুন্দর আছেন মাশাআল্লাহ। তো আর বিয়ে শাদী করবেন নি?
হ্যাঁ ভাই, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো। সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, আমার বাচ্চার দায়িত্ব লয়, তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা চান বা স্বামী নাকি না হইলেও হইব, কোনটা?
যেরকমই কাজ বাজ করুক, টাকা পয়সা হোক, গরিব হোক, আমার সমস্যা নেই। আমার যদি সে খাওয়াইতে পারে, আমার বাইরে কাজকর্ম না করতে লাগে, আমার একটা বাচ্চা আছে তার দায়িত্ব নিতে পারে, তাহলেই চলবে।
আচ্ছা, তো সে যদি বিবাহিত হয় আপনার মতো?
ভাই সে যদি আমার মতন বিবাহিত হয়, স্বামী তার স্ত্রী যদি মারা যায় বা তালাক হয়ে যায়, সেরকম মানুষ হইলে হবে। কেন যার স্ত্রী আছে, সন্তান আছে, তার অনুযায়ী তো সংসার করাটা সম্ভব না, কারণ দ্বিতীয় পক্ষের মানুষ খারাপভাবেই দেখে।
আচ্ছা,
তার যদি স্ত্রী বা তালাক হয়ে যায় বা মারা যায়, তাতে আমার কোনো সমস্যা নেই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না ভাইয়া, নাম্বার।
তো দর্শক, আপনারা সুরমানাপুর অসহায়ের কথা শুনলেন। যদি তার এই দুঃখের পাশে কেউ দাঁড়াতে চান, তার নাম্বারটা হচ্ছে 01894245910। আমি নাম্বারটা আবারও বলছি, 01894245910। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।